অবস্থা দেওয়া সব সব খারাপ নিয়ে বইছে, এই সব নিচে নিয়ে ভাই। আরে তুই দাঁড়ায় রয়েছিস কেন? কাজ কর। গাড়ি তিনটে খুলে নিয়ে বসে রয়েছি, আজকের দিনের ভিতরে কিন্তু সব ডেলিভারি দিতে হবে, না হলে একটারও চাকরি থাকবে না, সব বেতন আটকা দেবো বলো।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ও ভাই, আমি তো আগে একটা রিক্সা চালাতাম, এখন ওই রিক্সা তো মহাজন নিয়ে বেঁচে ফেলাই। এখন আপনার এই গ্যারেজে কি আমার একটা কোনো কাজ কাম দেয়া যায়? আমার এমনি টুকটাক ওই রিক্সার গ্যারেজে কাজ করার অভিজ্ঞতা আছে
অভিজ্ঞতা আছে বুঝলাম, তা কোন ধরনের অভিজ্ঞতা আছে আর কতদিন কাজ করিসাও?
ভাই। অভিজ্ঞতা বলতে ওই মাঝে মাঝে রিক্সা ফাঁসায় ফাঁসায় ফেলালি, মহাজন একটু খ্যাট কেটেছিল তো, কই তো নিজে নিজে খুলতি আর লাগাতি, ওই মিস্ত্রি সব ঠিকঠাক করে দেবে, আমাদের ফিটিং আর লাগানোর কাজ ছিল। আমরা চার পাঁচজন ছিলাম, আমাদের ওরম একটু অভিজ্ঞতা আছে ভাই।
এ রিক্সা না এ ট্রাক।
ও ভাই এরম করিয়েন না, আমারে ছোটখাটো একটা কাজ দেন, অল্প টাকা বেতন দিলেও চলতে পারবো ভাই।
এ ছাড়ো ছাড়ো ছাড়ো, এত অনুরোধ করতে চাও কেন? আইসায় যেমন আমার এনে কোনো কাজের অভাব নেই। এই টিপু এর একটু কাজে লাগাই দাও।
এ বাইক নিয়ে ওরাতে জোর দে আর ওই বিরাজ দে, ওই উবর কটা ধুয়ে ফেলুক।
এই কিডারে তলে
ভাই আমি
এই অনেক কি করতেছিস
ভাই ওই গাড়িটার একটু ব্রেকটা মিলাই দিচ্ছি।
তুই? যে কলি রিক্সা গ্যারেজে কাজ করতিস, তাই আয় মন তো ভালো কাজ শিখে গেছিস, ব্রেক মেরেক মিলাচ্ছিস।
ও ভাই শিখা টিকা কিছু না, ওই বাবু ভাইরে কইলাম, বাবু ভাই একটু দেখাইতেছে, সেই অনুযায়ী আমি কাজটা করতেছি, মিলনের চেষ্টা করতেছি, ওই যদি হয় আর কি।
তা যাক, ভালো ভালো, তোর অভিজ্ঞতা ভালো, তুই পারবি।
ও ভাই কিছু না মনে করলে একটা কথা কই, ওই আজ তিন দিন ধরে তো এখানে কাজ করতেছি, টাকা পয়সার বিষয়ে তো কিছু কলাম না, এই মুহূর্তে কোয়াও ঠিক কিনা আমি জানি না, কিন্তু আপনি তো সবই জানেন আমি তো অসহায়ত্বের ভিতরে আছি।
তা টাকা পয়সা তো নতুন অবস্থায় ছেলে ফিরে আমরা দিই নে, তা বিয়ে করেছিস কি?
হ্যাঁ ভাই এখনো বিয়ে শাদী করিনি, মা আছে আর ওই ছোট ভাইটা লিয়াপড়া করে, আমি ওই রিক্সা মিক্সা চালাইয়ে সংসারটা চালাতাম, তা এখন তো সে রিক্সা চালানো সবই তো জানেন ভাই।
ও রে, তাহলে তো সংসারটা তো রাত তা ওই দুপুরে খাতে দিই তো, আর দুইশো টাকা করে হিসেব করে মাসে ছয় হাজার টাকা আসে, তাই ছয় হাজার করে দিবানে।
আচ্ছা ভাই ঠিক আছে, তাহলে আমার জন্য খুব ভালো হবে না।
আর মনোযোগ দিয়ে কাজ করো, কাজ বেশি পারলি বেতনও বাড়াই দিবানে।
আচ্ছা ভাই আমি মনোযোগ দিয়ে কাজ করতেছি।
তাহলে সেইভাবে কাজকর্ম করো।
এই প্লেটটা ভালো করে ধোয়া হয়ে গেলেই ফিটিং করে দিলে একটা গাড়ি কমপ্লিট হয়ে যাচ্ছে।
এ নে তোর বেতনটা নে। কিরে জুতো হাতে কেন?
ভাই এই জুতো জোড়া মেলা দিন আগে ছিঁড়ে গেছে বুঝছেন, আমি ওই আটামাটা মেরে চালাচ্ছিলাম, এখন আর চলার মতো নেই। আজকে ভাবতেছি যেহেতু টাকা পাইছি তাহলে এক জোড়া নতুন জুতো কিনে নিবা নে।
আমি ওইটা করছি, এক জোড়া ভালো জুতো কিনে নিছে নে, নাই পরিবার আমার আর কয়দিন চলবি?
এই দুই হাজারটা হচ্ছে রহমত চাচার বাকির টাকা মুদিখানার দোকানের, আর এই পাঁচশোটা মার ওষুধ।